বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটি একটি হাইব্রিড পেঁপের গাছ, গাছটিতে ফুল রয়েছে। তবে এখানে হচ্ছে একটি বড় ধরনের ভুল রয়ে গেছে। যারা হাইব্রিড পেঁপে চাষ করেন তারা একটি গাছে এরকম কখনোই দুটি কাণ্ড রাখবেন না, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার গাছটা গ্রোথ কমে যাবে, গাছটা পর্যাপ্ত পরিমাণে হচ্ছে গ্রোথ নিবে না এবং পরবর্তীতে কিন্তু ফলের ভার রাখতে পারবে না। অর্থাৎ এখানে কিন্তু গাছটার দুটো হচ্ছে কাণ্ড রাখার ফলে এই গাছটা কিন্তু আপনার হচ্ছে চিকন হয়ে গেছে, গাছটা মোটা হচ্ছে না বা গ্রোথ ভালো নেই। সেক্ষেত্রে পরবর্তীতে যখন গাছগুলোতে এখন ফুল আছে, যখন ফুললি প্রোডাকশনে আসবে যখন, তখন কিন্তু এই গাছগুলো ফলের ভার নিতে পারবে না এবং সহজেই কিন্তু ভেঙে যাবে এবং এই গাছটার কিন্তু ফলনও তুলনামূলক কম হবে। আমি আপনাকে একটু পার্থক্য করে দেখিয়ে দিচ্ছি। একই বয়সের এই গাছটা দেখুন, এই গাছটাতে কোনো অতিরিক্ত হচ্ছে কাণ্ড বা শাখা রাখা হয় নাই, যে কারণে গাছটা কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা হয়েছে এবং শক্তিশালী রয়েছে। সো এই গাছটাতে কিন্তু প্রোডাকশন ভালো দিবে এবং ফলের ওয়েটটাও কিন্তু ধরে রাখতে পারবে। সো হাইব্রিড পেঁপে যারা চাষ করতেছেন তারা এই ধরনের ভুল কখনোই করবেন না। যদি গাছের সাইড থেকে এরকম কাণ্ড বা শাখা বের হয় তাহলে ছোট অবস্থাতে কিন্তু আপনারা হচ্ছে সেই শাখাটি কেটে দেবেন। সো আমি এখানে আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি, এই যে এই গাছটা কিন্তু এখান থেকে কিন্তু ছোট একটি শাখা বের হয়েছে। সো এটা আমরা এখন কেটে দেব। পরবর্তীতে এই ধরনের শাখা রাখা যাবে না। সো এই ধরনের শাখা রাখলে কিন্তু আপনার প্রোডাকশন কমে যাবে এবং পরবর্তীতে গাছ কিন্তু ফলের ভার নিতে পারবে না। বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন।